বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas, superstar Shakib Khan, Abram Khan Joy তিনজনকে আমরা দেখতে পেলাম যমুনা ফিউচার পার্কে তুমুল কেনাকাটায় ব্যস্ত রয়েছেন তারা। অপু বিশ্বাসকে লাখ টাকার শাড়ি, জয়কে নানা রকমের খেলনা এবং টি শার্ট, পাঞ্জাবি, আর তারপর ঘোরাঘুরি, ফুডকোর্টে খাওয়া দাওয়া এবং সিনেমা দেখা, এরকমভাবেই কেটে গেল তাদের আজকের দিনটি। আজকের এই যে কেনাকাটা, এই বেনারসি শাড়িটি অপুর যে সিনেমা সামনে শুরু হচ্ছে সেই সিনেমারই অংশ এবং সেটার প্রথম উপহারটি পেলেন তিনি তার প্রিয়তম সুপারস্টার শাকিব খানের কাছ থেকে। অপু বলেন, আমার সিনেমার বরাবরই যখন কাজ শুরু হয় সবসময় সিনেমার যে ফার্স্ট কস্টিউমটা থাকে সেটা শাকিবের উপহার দেয়াই থাকে। সেই প্রথম থেকে আজ অবধি এর কোনো ব্যত্যয় ঘটেনি। লাল শাড়ি সিনেমাতেও স্পন্সর করেছিল আমার ড্রেস শাকিব, আর এবারও কিন্তু সেটাই হলো। এর আগেও যতবার আমরা সিনেমা করেছি, যতবার কাজ করেছি, আমার সব কস্টিউমগুলো শাকিব কিনে দিত এবং শাকিবেরগুলো আমি। ওর প্রিন্স এবং সোলজার সিনেমার জন্য আমি বেশ কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলাম থাইল্যান্ড থেকে। বন্ধুরা, এই যে তারকা জুটি, এরা কিন্তু আজকে থেকে নয়, সেই 2008 সাল থেকে তারা কাল সকালে সিনেমার মধ্য দিয়েই যাত্রা শুরু করেছেন। একজন আরেকজনের সুখে দুঃখে পাশে ছিলেন, আছেন এবং মনে হয় ভবিষ্যতেও তারা থাকবেন একসঙ্গেই। কেনাকাটা করতে গেলে তাদেরকে আসলে অনেক বেশি আনন্দিত দেখা যায়, কারণ জয় সাথে থাকলে তো কথাই নেই। জয়ের দারুণ দারুণ কথা, মজার মজার গল্প, সব কিছুর মাধ্যমেই অনেক ঘোরাঘুরি হয়, খাওয়া দাওয়া হয়, সময়টা চমৎকার কাটে। শপিং মলে যাদের শপিং স্টলে ঢুকেন তারা তো ধন্য হয়ে যায়। তারা সাকিব ম্যাম অপু ম্যামকে পেলে, সাকিব স্যার অপু ম্যামকে পেলে তো আর কোনো কথাই নেই। তারা দারুণভাবে তাদেরকে welcome করেন এবং চমৎকার চমৎকার জিনিস বের করে দেওয়ার চেষ্টা করেন। বন্ধুরা, বাংলাদেশের সুপারস্টার জুটি, এরা যেখানেই যাবেন সেখানেই মজায় থাকবেন, এটা তো স্বাভাবিক। আজ শুক্রবার, তাদের কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া আয়োজনও আছে। বাড়ির সবাই তাদের জন্য অপেক্ষা করেছিল কখন তারা বাড়ি ফিরবে। জীবনটা আসলে অসম্ভব সুন্দর করে কাটানোই যায় যখন আপনারা মনে করেন যে কাটাবেন। আবার জীবনটাকে খুব খারাপভাবেও যাপন করা যায় যদি আপনারা সেভাবেও কাটাতে চান। এটা ডিপেন্ড করে পুরোটাই আপনার ব্রেন সেলের উপর। আপনি আপনার ব্রেনকে যতটুকু দিয়ে রাখবেন ভালো অনুভূতি, সে সেইভাবেই কাজ করবে। আপনি যদি আজ বলে রাখেন আগামীকাল সারাদিন আমি ভালো কিছু করতে চাই, ভালো কিছু করব, সব ভালো জিনিস আমার সামনে আসবে। আপনি খেয়াল করে দেখবেন সব ভালো আপনার সঙ্গে হতেই থাকবে। আপনি খেয়াল করবেন, আপনি ভাববেন একটা ভালো বিজনেস আসবে, ভালো খাবার আসবে, ভালো কাজ আসবে, ভালো টাকা আসবে, দেখবেন আসবে। আপনি যদি অসহায়ের মতো মনে করেন আমার শরীর নষ্ট হচ্ছে, খাবার নষ্ট হচ্ছে, টাকা নেই, দেখবেন আপনি আসলেই তাই নেই। সুতরাং ব্রেনকে আপনি আগাম যে বার্তা দেবেন সে সেটাই তৈরি করে দেবে আপনার সামনে। শুধু সুন্দর একটা সময় কাটাবার জন্যে অতীতকে মুছে ফেলুন, সুন্দর করে যাপন করুন, সুন্দর সময়ের অপেক্ষা করুন, ভালো ভালো কথা বলুন, ভালো ভালো কাজ করুন, দেখবেন সব কিছু সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলোই মূলত আমি আপনাদেরকে শোনালাম। উনি এভাবেই ভাবেন আর এভাবেই ওনার দিন শুরু হয়।